সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার রাজনৈতিক বক্তব্য দেয়ার প্রতিবাদে জেলায় জেলায় বুলডোজার কর্মসূচি পালন করা হচ্ছে ছাত্র জনতার ব্যানারে বিভিন্ন স্থানে ভাঙচুর করা হচ্ছে শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতি শেখ পরিবারের সদস্যদের নামের বিভিন্ন স্থাপনায় তাণ্ডব চালানোর পাশাপাশি বিভিন্ন নাম ফলক খুলে ফেলা হয়েছে খুলনায় শেখ বাড়ি খ্যাত ভবন গুড়িয়ে দেয় বিক্ষুব্ধরা এছাড়া সাবেক এমপি মাহবুবুল হানিফের বাড়িতেও আগুন দেয়া হয় লাইভে এসে শেখ হাসিনার রাজনৈতিক বক্তব্য তারই জেরে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এই ভাঙচুর ছাত্রজনতার ব্যানারে প্রথমে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হলের নামফলক ভেঙে বিজয় চব্বিশ নাম দেওয়া হয় পরে মুছে ফেলা হয় ফজিলাতুন নেসা মুজিব হল নির্মাণাধীন শেখ হাসিনা হলসহ ক্যাম্পাস জুড়ে মুজিব পরিবারের নামের বিভিন্ন গ্রাফিতি আর দেয়াল লেখন ফ্যাসিস তৈরির যে আতুর ঘরগুলো এই আতুর ঘরগুলো আমরা ভেঙে দিয়ে এই জায়গাগুলোকে আমরা বিপ্লবের ছাপ দিতে চাই এই নামকরণগুলো আমরা বিপ্লবের আলোকে করতে খুলনা নগরীর ময়লাপতা মোড় শেরে বাংলা রোডে শেখবাড়ি ক্ষেত ভবনটি বুলডোজার দিয়ে ঘুরিয়ে দেয় ক্ষুব্ধ ছাত্র জনতা বলেন নতুন বাংলাদেশে ফেসিবাদের কোনো চিহ্নই আর ঠাই পাবে না এই শেখ বাড়িপাড়ার আমলীগার ক্যাবলা এই ক্যাবলাকে আমরা ছাত্র জনতা প্রতিবাদ রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে শেখ মুজিবুর রহমান সহ তার পরিবারের সদস্যদের নামের বিভিন্ন স্থাপনা ঘুরিয়ে দেওয়া হয়েছে কারমাইকেল কলেজেও ভাঙচুর চালানো হয় ছাত্র জনতার ব্যানারে এই আমরা বিশ্বাস করি হয়ে যাবে চিরতরে এই মুজিববাদের কবর বাংলাদেশের মাটিতে রচিত হবে সাতক্ষীরা শহরে শেখ মুজিবুর রহমানের মুরালেও চলে ভাংচুর পরে জেলা পরিষদ ও সদর মুক্তিযোদ্ধা কমপ্লেক্সেও ঘুরিয়ে দেওয়া হয় বঙ্গবন্ধুর মুরাল

বিগত সতেরো বছর ধরে মানুষকে জ্বালিয়েছে সুতরাং এই ফেসিবাদ যেন বাংলাদেশে আর কখনো উত্থান হতে না পারে কখনো যেন একটি পরিবার কেন্দ্রিক একটি রাষ্ট্র ব্যবস্থা হতে না পারে এই শেখ মুরাল যা আছে চিত্র যা আছে সব মুছে ফেলবে ইনশাআল্লাহ কুষ্টিয়ায় শহরের কাস্টম মোড় থেকে মশাল মিছিল বের করে উত্তেজিত ছাত্র জনতা পরে পিটিআই মোড়ে অবস্থিত কুষ্টিয়া তিন আসনের সাবেক এমপি মাহবুব উল হানিফের বাড়িতে আগুন ও বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয় এছাড়া জনতার ব্যানারে সিলেট ভোলাসহ বিভিন্ন জেলার পাশাপাশি সাভারেও ভাঙচুর আর মশাল মিছিল বের করা হয় হুমায়ুন রশিদ যমুনা নিউ